কল্পনা করুন, এক ভোরবেলা ঘুম ভেঙে যখন মানুষ চোখ মেলে বাইরে তাকালো, তখন নদীর পানি আর স্বচ্ছ নীল বা সবুজ নেই। হঠাৎ করে সারা পৃথিবীর নদীগুলো একসাথে লাল হয়ে গেছে। লাল রং যেন রক্তের স্রোত বইছে পৃথিবীর বুক জুড়ে। প্রথমে মানুষ ভেবেছিল চোখের ভুল, হয়তো সূর্যের আলো বা কুয়াশার প্রতিফলন। কিন্তু না, কিছু মিনিট পরই সবার মনে দোলা দেয় এক অদ্ভুত আতঙ্ক। ভারতের গঙ্গা থেকে শুরু করে আমাজন, নাইল, ইয়াংসি, মিসিসিপি, পদ্মা, সব নদী একই সাথে লাল। খবর ছড়াতে এক ঘণ্টাও লাগল না। Television, radio, internet, social media, প্রতিটি স্ক্রিনে ভেসে উঠল ভয়ঙ্কর সেই দৃশ্য। পৃথিবীর কোটি কোটি মানুষ একসাথে তাকিয়ে রইল লাল হয়ে যাওয়া পানির দিকে। শহরে, গ্রামে মানুষ ছুটে গেল নদীর পাড়ে। কেউ মোবাইল দিয়ে ভিডিও করছে, কেউ প্রার্থনা করছে, কেউ আবার কাঁদতে শুরু করেছে। ছোট ছোট বাচ্চারা ভয়ে মায়ের আঁচল আঁকড়ে ধরল। বৃদ্ধরা অস্পষ্ট কণ্ঠে নামাজ পড়তে শুরু করল। চারদিকে শুধু প্রশ্ন, কেন?